ফাইনালি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা ভিড়, আর আজকে দেখতে পাচ্ছ ঢুকে পড়েছি অলরেডি। আর 1 নম্বর গেটে তো ভিড়টা তোমরা দেখতেই পারছো। আমি সত্যি কথা বলছি, এতবার মায়াপুর গেছি, ফার্স্ট টাইম এত পরিমাণে ভিড় দেখলাম। আর দেখতে পাচ্ছ মানে একদম ভক্ত অভক্ত সবাই আছে, অ্যান্ড ট্যুরিস্টরা তো এখানে অ্যাকচুয়ালি বেশিরভাগটা ট্যুরিস্টই আছে। আর আমরা বেশি এখন এই জাস্ট ঢুকেছি। আর ফার্স্ট আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে প্রসাদের কুপন নিয়ে উপর থেকে মন্দির, ভিতর থেকে মন্দিরের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এক সাইডে কাজ চলছে অলরেডি। আর আমরা চলে যাচ্ছি প্রসাদের কুপন নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ চলে এসেছি সুলভের যে প্রসাদ কাউন্টার আছে সেখানে। সুলভের প্রসাদ বাপি কিন্তু কুপন কাটছে অলরেডি, দেখতে পাচ্ছ। আর দেখো এখান থেকে ভিতরের দিক থেকে কীরকম লাগছে। আর এখানে কিন্তু বিভিন্ন প্রসাদের কুপন আছে, তোমরা কাটতে পারো যারা যেখানে নেবে। প্রাইস কিন্তু বিভিন্ন রেট, আর মানে টাইম দেওয়া আছে কখন কোনটা পাওয়া যাবে। তো আমরা সুলভে নিয়ে নিলাম, সুলভে এখনও প্রসাদ চলছে, তো সেই জন্য সুলভে কুপন কেটে নিলাম। একটু আগিয়ে যাই, চলো দেখাচ্ছি তোমাদেরকে প্রভুপাদের যে মন্দির, যে সমাধি মন্দির, সেইটা দেখো ভিউটা কেমন লাগলো। আর একটা জিনিস দেখো, সুলভে কি পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ একদম স্টার্টিং থেকে। আর এখানে নাই নাই করে 1 থেকে 1,500 লোক অলরেডি লাইন দেওয়া আছে। আমরা এখন লাইন দিচ্ছি না, আগে রুমে যাব, রুম থেকে আসার পর। আর ভিউটা আরেকবার দেখো, অন্য সাইড থেকে দেখাচ্ছি অ্যাঙ্গেলটা। তারপর এখান থেকে দেখো কিন্তু মন্দিরটা সাইড থেকে কত সুন্দর লাগছে। সামনের দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে কিন্তু তোমরা এই দিকের ভিউটা দেখো জাস্ট একবার। চলো সামনের দিক থেকে তোমাদেরকে একবার ভিউটা দেখাই মন্দিরের। মন্দিরের ভিউটা কেমন লাগছে কমেন্টে জানাবে।